আল্লাহ তাআলা পৃথিবীকে চিরকাল টিকিয়ে রাখবেন না। একদিন এই দুনিয়া ধ্বংস হয়ে যাবে, সেটি কিয়ামতের দিন। কিন্তু সেই দিনের আগে কিছু আলামত দেখা দেবে, যা আমাদের সতর্ক হওয়ার জন্য যথেষ্ট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে এমন সময় আসবে যখন মানুষ সত্যকে মিথ্যা আর মিথ্যাকে সত্য মনে করবে। সহি বুখারী। আজ আমরা দেখি আক মিথ্যা প্রচার, অন্যায়ের জয়, জিনা ব্যভিচার প্রকাশ্যে, সন্তান পিতামাতাকে অমান্য করছে, আলেমগণ জ্ঞানের বিনিময়ে দুনিয়া কামাচ্ছে, আর অজ্ঞ লোকেরা ধর্মের নামে ফতোয়া দিচ্ছে। রসুল সাল্লাল্লাহু আরও বলেছেন, চোরকে সম্মান করা হবে, বিশ্বাসীকে সন্দেহ করা হবে, আর মিথ্যাবাদীকে নেতা বানানো হবে। মুসনাদে আহমদ। এরপর আসবে বড় আলামতসমূহ, যা একের পর এক ঘটবে। ক দাজ্জালের আগমন, একজন প্রতারক মানুষ যিনি নিজেকে খোদা দাবি করবে। তার ফিতনা থেকে বাঁচার একমাত্র উপায় ঈমান দৃঢ় রাখা ও সূরা কাহফ পাঠ করা। খ এরপর নাজিল হবেন নবী ঈসা আলাইহ, যিনি দাজ্জালকে হত্যা করবেন এবং ন্যায় প্রতিষ্ঠা করবেন। গ তারপর বের হবে ইয়াজুজ মাজুজ, অগণিত ধ্বংসাত্মক জাতি যারা সবকিছু ধ্বংস করে ফেলবে। ঘ পৃথিবীতে এক বিশাল ধোঁয়া ছড়াবে। ও সূর্য পশ্চিম দিক থেকে উঠবে। চ কাবা শরীফ ধ্বংস হয়ে যাবে। ছ এবং অবশেষে এক প্রবল ঝড়ে সমস্ত প্রাণী মারা যাবে। এভাবেই শুরু হবে কিয়ামতের দিন। আজও সময় আছে, তওবা করি, নামাজে ফিরে আসি আর আল্লাহর পথে নিজেদের ঠিক করি। কারণ কিয়ামতের আলামত মানেই পৃথিবীর শেষ নয়, বরং আল্লাহর সাথে সাক্ষাতের সূচনা।